দেখেন ভাই, সৌদি আরবের এই খেজুরগুলিকে এখন কীটনাশক স্প্রে চলতেছে। এখন হলো জুন মাস, এখানে আসলে খেজুরগুলি এখন নষ্ট হওয়ার অনেকটা চান্স আছে, কারণ এই জুন মাসে হলো এখানে যতটা ধুলাবালি বা পোকামাকড় আসলে এটাকে খেজুরগুলিকে নষ্ট করে ফেলে। আমরা এই খেজুরগুলিকে আসলে কীটনাশক স্প্রে করে দিয়ে আসলে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। দেখেন আসলে কীটনাশক স্প্রেটা আসলে আমাদের দেশের মেশিন, হাত দিয়ে, হাতের যে মেশিনটা আছে ওটা দিয়ে হবে না। আসলে আমরা এটা মূলত এটা মোটরের সাহায্যে ট্যাঙ্কির ভিতরে পানি রেখে তারপরে আমরা আসলে এভাবে পানির সাথে ঔষধ ব্যবহার করে তারপর মিক্স করে এটাকে আমরা স্প্রে করে দিতেছি। আসলে বছরে তিন থেকে চারবার এইরকম খেজুর গাছে স্প্রে দিতে হয়। দেখেন আমাদের এই হলো আমাদের এই পানির ট্যাঙ্কি, আর এটার ভিতরে ঔষধ মিক্স করা আছে। আর এটা হলো আমাদের সেই মোটর, যেটার সাহায্যে আমরা আসলে স্প্রেটা আসলে করে থাকি। এটাই হলো আমাদের সেই পানির ট্যাঙ্কি এবং মেশিন। আসলে এই স্প্রেটা দিলে খেজুরের কি হয়, খেজুরটা আসলে পরিষ্কার হয় এবং খেজুরটা ভালো থাকে, পরিষ্কার থাকে, খেজুরটা ডিসকালার হয় না। আর যদি এটাকে স্প্রে না করা হয়, আমি আমি দেখেছি আসলে স্প্রে না করা হলে আসলে খেজুরটা বেশি দিয়ে অনেকটা খারাপ হয়ে যায় আর ডিসকালার হয়ে যায়, কালারটা আসলে ভালো থাকে না। আর স্প্রে করার পরে খেজুরটার কালারটাও যেমন ভালো থাকে, আবার এই খেজুরগুলো অনেকটা পরিষ্কার থাকে এবং পোকামাকড় ধরার, পোকামাকড় নষ্ট করার আসলে চান্স খুব কম থাকে। পোকামাকড় বলতে আমি আমাদের দেশে যে মাকড়সা আছে, আসলে মাকড়সার জাল, মাকড়সার যে একটা আঁশ আছে, ওই আঁশগুলো আসলে খেজুরের সাথে পেঁচিয়ে ধরে, পরে আস্তে আস্তে ওটার সাথে ধুলাবালি আসতে থাকে, আস্তে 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 ওটার আসলে কালারটা নষ্ট হয়ে যায়। আসলে স্প্রে করার একটাই কারণ শুধু এই পোকা, এই মাকড়ের শুধু এই যে জালিটা আছে বা আঁশ যা আছে আসলে ওইটা যেন না ধরতে পারে এই খেজুরের ভিতরে। এই যে মাকড়সার আঁশটা একবার বা এই জালিটা যদি একবার লাগতে পারে খেজুরে, তো আর খেজুরটা দিয়ে কোনো কাজে দাঁড়াবে না। আসলে আমার কপিলের এটা হলো ব্যবসা, এই খেজুরের বাগানটা হলো ওটা খেজুর দিয়ে আসলে আমাদের যত খরচা বলেন বা আমাদের যত বেতন বা বেতন আদি যতটা মানে যতটা মানে খেজুর বাগানে যতটা চালানে যা লাগে আর কি, তাই আসলে এটা যে এই ইনকাম দিয়েই ও এটাকে মানে খরচা করে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।